হ্যালো মাইন্ডফুলনেস মেডিটেশনে আপনাকে স্বাগতম আজকে আমি আপনার অশান্ত ও চিন্তাযুক্ত মনকে শান্ত করতে এই পিস অ্যান্ড কাম গাইডেড মেডিটেশনটি সাজিয়েছি বেস্ট রেজাল্ট পেতে আপনাকে এটি একুশ দিন নিয়মিত শুনতে হবে এবং সাথে সাথে প্র্যাকটিস করতে হবে একটি শান্ত ও নিরিবিলি জায়গায় বসুন পিঠ সোজা রাখুন আরামদায়ক অবস্থানে বসুন বা শুয়ে পড়ুন এই দশ মিনিট শুধুই আপনার নিজের জন্য যদি অসুস্থতার জন্য গভীর নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাহলে স্বাভাবিক শ্বাস নিন চলুন শুরু করা যাক ধীরে ধীরে নাক দিয়ে লম্বা শ্বাস নিন এবং মুখ দিয়ে আস্তে আস্তে প্রশ্বাস করুন এখন চার সেকেন্ড ধরে নিঃশ্বাস নেবেন নিঃশ্বাস নেওয়ার পর চার সেকেন্ড ভিতরে হোল্ড করবেন আর প্রশ্বাস করবেন সিক্স সেকেন্ড ধরে এখন আমরা পাঁচ রাউন্ড এই ব্রিদিং এক্সারসাইজটি প্র্যাকটিস করব ব্রিদিং ফর কাউন্ট ফোর ওয়ান টু থ্রি ফোর হোল্ড ফোর কাউন্ট ফোর ওয়ান টু থ্রি ফোর এক্সেল ফোর কাউন্ট ফোর ওয়ান টু 3 ফোর ফাইভ সিক্স অ্যাগেন চার সেকেন্ড ধরে নিঃশ্বাস নিন ওয়ান টু থ্রি ফোর চার সেকেন্ড ভিতরে লক করুন ওয়ান টু 3 ফোর এক্সেল করুন ছয় সেকেন্ড ধরে ওয়ান টু 3 4. Excel ফোর ফাইভ সিক্স থ্রি মর ইনহেল করুন চার সেকেন্ড ধরে ওয়ান টু থ্রি ফোর হোল্ড করুন চার সেকেন্ড ওয়ান টু থ্রি ফোর এক্সেল করুন সিক্স সেকেন্ড ধরে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স টু মোৰ ব্ৰিডিং কৰণ চাৰ ছেকেণ্ড ধৰে ওৱান টু থ্ৰী ফ'ৰ হোল্ড কৰণ চাৰ ছেকেণ্ড ওৱান টু থ্ৰী ফ'ৰ এক্সেল কৰণ ছয় ছেকেণ্ড ধৰে ওৱান টু থ্ৰী ফ'ৰ ফাইভ ছিক্স লাষ্ট ওৱান ব্ৰিডিং ফ'ৰ কাৰণ ফ'ৰ ওৱান টু থ্রি ফোর ফোর ফর কাউন্ট ফোর ওয়ান 2 থ্রি ফোর এক্স 4 count কাউন্ট সিক্স ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স এখন স্বাভাবিক নিঃশ্বাস নিন শ্বাসের সাথে সাথে শান্তি ও প্রশান্তি অনুভব করুন প্রতিটি শ্বাসের সাথে সমস্ত অস্থিরতা ও দুশ্চিন্তাকে বের করে দিন এখন ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটি অংশের উপর মনোযোগ দিন শরীরের প্রতিটি অংশকে আলাদা আলাদা করে রিল্যাক্স করুন লেট গো অফ এনি টেনশন ফিল ইউর সফেনিং অ্যান্ড রিল্যাক্সিং এখন আইজের ওপরে আপনার ফোকাস নিয়ে আসুন জেন্টলি রিল্যাক্স ইউর আইস রিলিজিং অল স্ট্রেইন এখন জ এবং নেকের দিকে ফোকাস আনুন ল্যাট ইউর জ বিজ লুজ ইউর নেক ফ্রি ফ্রম স্টিফনেস শোল্ডারেভিনেস আপনার হাত এবং আর্মসে ফোকাস আনুন লেট দেম রেস্ট সফটলি ফিলিং লাইট অ্যান্ড রিল্যাক্স আপনার ব্যাক এবং হিপে ফোকাস নিয়ে আসুন ইফ দেয়ার্স এনি পেইন ওর টাইটনেস ব্রেথ ইন টু ইট অ্যান্ড লেট ইট মেল্ট অ্যাওয় এখন আপনার থাই লেগস এন্ড ফিটের দিকে ফোকাস আনুন আপনার থাইকে রিল্যাক্স করুন ফিল দেম গ্রাউন্ডিং ইন টু দা আর্থ কমকিট রিল্যাক্সড অ্যান্ড এট ইজ নাও ইউর এন্টার বডিজ at পিস ডিপলি রিল্যাক্সড নাও ইমাজিন এ পিসফুল স্টিল লেগ দ্য ওয়াটার ইজ ক্রিস্টাল ক্লিয়ার কাম অ্যান্ড পিসফুল জাস্ট লাইক ইউর মাইন্ড in this মুমেন্ট আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে নিজেকে আরও বেশি শান্ত এবং মোর সেন্টার ফিল করুন এখন এই অ্যাফার্মেশনগুলো সাথে সাথে রিপিট করতে পারেন আই এম কাম লাইক দ্য স্টিল ওয়াটার আই এম লাইট লাইক দ্য এয়ার আই এম পিসফুল আই এম লাভ আই এম রিল্যাক্সড এখন ভিজুয়ালাইজ করুন একটা সুন্দর সফট গোল্ডেন লাইট গ্লোয়িং এট দ্য সেন্টার অফ ইউর হার্ট দিস লাইট ইজ পিওর পিস ফিলিং ইউ উইথ ওয়ার্ম অ্যান্ড লাভ অ্যালাউ ইউর সেলফ টু ব্রেথ ইন দিস সার্নিডে ইউ আর সেফ ইউ আর লাভ ইউ আর হোল এখন আমার সাথে ফার্সটি পাওয়ারফুল এফরমেশান প্র্যাকটিস করুন প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে আমি আমার স্ট্রেস রিলিজ করছি এবং আমার শরীরে শান্তি ইনভাইট করছি উইথ এভরি ব্রেথ আই রিলিজ স্ট্রেস অ্যান্ড ইনভাইট পিস ইন টু মাই বডি আই লেট গো অফ অল টেনশন মাই মাইন্ড বডি soul are at ease i let go of all tension my body mind and soul are at ease i am safe supported and free from all worries i am safe supported and free from all worries Calmness flows through me, washing away all tension and negativity. Calmness flows through me, washing away all tension and negativity. I surrender to peace, and my entire being is filled with light and serenity. I surrender to peace, and my entire being is filled with light and serenity.

প্রশান্তির জন্য নিজেকে সবসময় নেগেটিভ পারসন থেকে দূরে রাখবেন সেটা আপনার ফ্যামিলি মেম্বার অথবা ফ্রেন্ড সার্কেল যেই হোক নিজের প্রশান্তি নিজেকেই বজায় রাখতে হবে আপনার মেন্টাল পিসের দায়িত্ব একমাত্র শুধু আপনার চলুন আমরা ফার্স্টটা ডিপ ইনহেল করব এবং অ্যাক্সেল করবো Inhale through nose, exhale through mouth. Deep inhale, exhale. Inhale, exhale. Two more, inhale through nose, exhale through mouth. লেট গো অফ অল ইউ টেনশান অ্যান্ড অ্যাংজাইটি অবজার্ভ ইউর বডি আপনার রিমেনিং কোনো টেনশান ওর পেইন কোথাও যদি থেকে থাকে এটাকে রিলিজ করে দিন আমার সাথে এই সেন্টেন্সটা রিপিট করুন আই এম ফ্রি ফ্রম ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল সাফারিং আই এম ফ্রি ফ্রম ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল সাফারিং আই এম ফ্রি ফ্রম মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল সাফারিং এখন আস্তে আস্তে আপনার পায়ের আঙ্গুল এবং হাতের আঙ্গুলকে নাড়াচাড়া করতে পারেন ওয়েড ইউ আর রেডি জেন্টলি ওপেন ইউর আইস ব্রিং দিস স্পিস উইথ ইউ ইন টু দ্য রেস্ট অফ ইউর ডে ওর নাইট এই মেডিটেশনটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করুন আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হয় ইউটিউব হলে সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ হলে ফলো করুন আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল লাভ অ্যান্ড লাইট নমস্তে